হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে শ্যামা থেকে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখবো? এটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো আগুন কালার ফেন্ডি, ঠিক আছে?
এটা সবার রিকোয়েস্টে আবারও চলে আসছে।
সবার চাই রাখে। আর এগুলো কিন্তু টু এন শেড, আর কালারটা থাকবে একদম গোল্ডেন, যেটা আগুন গোল্ডেন কালার। এই কালারটা কিন্তু সবাই পুরো চায় রাখছে। শুধু এক সিঙ্গেল কালারের ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, পঞ্চাশটা কালার আছে, কিন্তু সবাই এই কালারটা চায় রাখে।
পঞ্চাশটা কালার আছে, পঞ্চাশটা কালার আপনাদেরকে দেখায় দিব।
ইনবক্সে নক করলে আমরা দেখাই দিব।
যেহেতু এক কালার, আমরা আপনাদেরকে জাস্ট কালারগুলো একটু দেখায় দেয়। দেখেন প্রচুর কালার আছে ফ্রেন্ডি সিল্কের মধ্যে। এটার গজ কত করে আলিফ?
মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা। দেখেন এই যে পেঁয়াজ কালার, সবার পছন্দের কালার, প্রচুর কালার। এবং এখানে থানকে থান কাপড় ভাইয়েরা কিন্তু নিয়ে আসছে। আপনারা এখান থেকে মার্ক করে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। কালার যদি না বুঝতে পারেন বা আপনাদের পছন্দের যদি কোনো কালার থাকে, আপনারা সেটা কিন্তু জানাতে পারেন। ভাইয়াদের সাথে যখন ভিডিও কলে কথা বলবেন আপনারা জানাতে পারেন। আমি কালারের নামগুলো আর বলছি না, আপনাদের যেই কালারটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এছাড়াও কিন্তু আমরা যেই কালারটা শুরুতে দেখলাম, শুরুতে যেই কালারটা দেখলাম এটা কিন্তু সব থেকে বেশি চাহিদা এবং এটা অনেকেই রিকোয়েস্ট করছিলেন কিন্তু আপনারা, এই কারণে কিন্তু এই কালারটা শুরুতে আপনাদেরকে দেখিয়েছে। মাত্র দুইশো টাকা পার গজ। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন শ্যামা ক্লথ স্টোরে। এবং এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।